এটা এসেছে কত? ঢাকা বোর্ড 2024 সালে এসেছে, গ নাম্বারে 4 মার্কের প্রশ্ন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেওয়া আছে বি সমান কত? 5 7 11 13। তাহলে পাওয়ার অফ বি নির্ণয় করতে বলছে, অতএব পাওয়ার অফ বি নির্ণয় করো। তাহলে এটা পুরোটাই কি একটা তার উপসেট, পাওয়ার অফ বি একটা হলো, এবার তিনটা তিনটা করে নেবো, 5 7 11 নিলাম, 5 7 13 নিলাম, তারপরে 5 11 13 নিলাম, তারপরে 7 11 13 নিলাম। এটা দুইটা দুটাকে নিব, 5 7 নিলাম, 5-এর সাথে আমরা 11 নিব, তারপরে 5-এর সাথে এবার 13 নিব, তারপরে 5 এবার 7-এর সাথে 11 নিব, 7-এর সাথে 13 নিব, তারপরে 11-র সাথে 13 নিব। দেখো আর কোনোভাবে নেওয়া যায় না, এবার একটা একটা করে নাও, 5 একা নাও, 7 একা নাও, 11 একা নাও, 13 একা নাও, আর ফাঁকা তো যে কোনো সেটেরই উপসেট। তাহলে গুনো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 হয়েছে 16টা। তাহলে শেষে একটা বড় করে ব্র্যাকেট দেবো, সেকেন্ড ব্র্যাকেট, এই যে এই এখানে এসে একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিব। তাহলে এইভাবে পাওয়ার সেট লিখতে হয়। তাহলে এখানে কি এই যে এই বি এর উপাদান সংখ্যা কয়টা, এখানে বি এর উপাদান সংখ্যা n সমান কত, এই উপাদান সংখ্যাকে n দ্বারা প্রকাশ করতে হবে, n কে প্রকাশ করা হয়েছে বইয়ে দিয়েছে, বইয়ে বা প্রশ্নে বলা আছে। তাহলে এখানে আছে 4, তাই না, 4। অতএব পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা সমান কত, 16 কেবলই গুনলাম, তাহলে 2 পাওয়ার 4। এই যে 4 সমান আমরা কি লিখতে পারি এখন, 4 সমান আমরা n লিখতে পারি। তাহলে এটার আমরা এই শেষ লাইনে লিখব পি অফ বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার n কে সমর্থন করে দেখানো হলো।